আপনি আপনার প্রেমিকার সঙ্গে প্রেম করবেন আর প্রেমিকাকে ফাঁকি দিয়ে অন্য জায়গায় ব্যস্ত থাকবেন, এটা তো খুব কঠিন রোগের সিমটম। আপনার উপযুক্ত চিকিৎসা হওয়া উচিত।
শমী কায়সার বাংলাদেশের নাট্যজগতের এক জনপ্রিয় নাম, যিনি একসময় ছিলেন টেলিভিশনের সবচেয়ে প্রিয় মুখগুলোর একজন। যদিও বর্তমানে রাজনৈতিক কারণে তিনি নানা সমালোচনার মুখোমুখি হয়েছেন, তবে নব্বইয়ের দশকে তার নাম ছিল বাংলা নাটকের সমার্থক শব্দ। শৈশব থেকেই শিল্প সাহিত্যের প্রতি ছিল তার গভীর টান। মাত্র সাত বছর বয়সে পত্রিকার পাতায় প্রকাশিত হয় তার আঁকা ছবি। এমনকি সেই বয়সে তিনি ডায়েরিতে গল্পও লিখতেন। শুরুর দিকে পরিবারের ইচ্ছায় তিনি সঙ্গীতের পথে পা বাড়ালেও ভাগ্য যেন তাকে অন্য এক শিল্প মাধ্যমের দিকে টেনে নিয়ে গিয়েছিল। এক অনুষ্ঠানে নজরুল সঙ্গীত পরিবেশনের সময় তার গলায় ও চোখে ধরা পড়ে শিল্পী সত্তার দীপ্তি। উপস্থিত ছিলেন সেই সময়ের বিখ্যাত নাট্যকার আতিকুল হক চৌধুরী, যিনি পরে তাকে প্রস্তাব দেন নিজের নাটক কেবা আপন কেবা পরে অভিনয়ের জন্য। নোয়াখালীর আঞ্চলিক ভাষায় অভিনয়ে শমীর অসাধারণ দক্ষতা দর্শককে মুগ্ধ করে, আর এক নাটকেই তিনি চেনা মুখ হয়ে ওঠেন সারা দেশে। এরপর হঠাৎই একদিন জীবনের মোড় ঘুরিয়ে দেয়া এক ফোন কল পান শমী কায়সার নাট্যজন আবদুল্লাহ আল মামুনের কাছ থেকে। ইমদাদুল হক মিলনের লেখা যত দূরে যাই নাটকে অভিনয়ের আহ্বান জানানো হয় তাকে, যেখানে সহশিল্পী ছিলেন সময়ের বিখ্যাত তারকারা। শমী অভিনয় করেন বৃষ্টি চরিত্রে, কঠিন ব্যাধিতে আক্রান্ত এক সহজ সরল মায়াময়ী গ্রামীণ মেয়ের ভূমিকায়। চরিত্রটি এত গভীরভাবে দর্শকের হৃদয় ছুঁয়ে যায় যে সেই থেকে শুরু হয় তার সাফল্যের অবিরাম যাত্রা। নব্বইয়ের দশক জুড়ে শমী কায়সার হয়ে ওঠেন দর্শকের আবেগের নাম। তার প্রতিটি চরিত্র যেন জীবন্ত হয়ে উঠত পর্দায়। একে একে অসংখ্য নাটকে অভিনয় করতে থাকেন তিনি। এরপর নাম লেখান সিনেমার পাতায়। যদিও সিনেমায় তার উপস্থিতি তুলনামূলক খুবই কম, তবুও Name of the River, Hason Raja এবং লালনের মতন কিছু চলচ্চিত্রে তার অভিনয়ও বেশ প্রশংসিত হয়। উল্লেখ্য যে শমীর ক্যারিয়ারের সবচেয়ে স্মরণীয় অধ্যায় নিঃসন্দেহে নক্ষত্রের রাত। উনিশশো পঁচানব্বই সালে হুমায়ূন আহমেদ নির্মাণ করেন এই ধারাবাহিক নাটকটি, যেখানে একটি মধ্যবিত্ত পরিবারের জীবনের সুখ, দুঃখ, প্রেম ও উপলব্ধির গল্প মুগ্ধ করে দর্শকদের। নাটকের প্রতিটি চরিত্রই দর্শকের মনে জায়গা করে নেয়, কিন্তু কেন্দ্রীয় চরিত্র মনীষা হয়ে ওঠে যেন নাটকের মধ্যমণি। সেই মনীষা চরিত্রে অভিনয় করে শমী কায়সার নিজেকে প্রতিষ্ঠিত করেন সময়ের অন্যতম শক্তিশালী অভিনেত্রী হিসেবে।
শোন মনীষা শোন, দুঃখ তার বিষ মাখা তীরে তোকে বিধে বারংবার, তবু নিশ্চিত জানি একদিন হবে তোর সোনার সংসার।
রাজনীতির নানা বিতর্ক তার জনপ্রিয়তা কিছুটা ম্লান করলেও দর্শকের হৃদয়ে তার সৃষ্টি করা চরিত্রগুলো আজও অমলিন। শমী কায়সার শুধু একজন অভিনেত্রী ছিলেন না, তিনি ছিলেন এক যুগের অনুপ্রেরণা, এক সোনালী সময়ের প্রতীক, যিনি আজও বাংলা নাটকের ইতিহাসের অংশ হিসেবে রয়ে গিয়েছে।
সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।